আজকে আমি এই ভিডিওতে যে প্রসেসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা কিভাবে ঘরে বসে অনলাইনের মাধ্যমে পুলিশ কনস্টেবল আবেদন করবেন। তো আমি আমার কম্পিউটার ক্রোমে চলে এসেছি। তো এখানে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সার্চ বক্সে যে আমরা লিখে টাইপ করব http://police.teletalk.com.bd। এই যে লেখাটি দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি, এই অ্যাড্রেসটি যখন আমরা এখানে লেখার পরে ইন্টার প্রেস করব, তো ইন্টার প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের পুলিশের যেই মেন পেজটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। তো আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সার্কুলার দেখাচ্ছে, যেমন training recruit constable, cadet sub inspector of police, এখানে application form of sergeant. তো আমরা এখানে বাকিগুলো দেখবো না, আমরা যেহেতু ট্রেনিং রিক্রুট কনস্টেবল অ্যাপ্লাই করবো এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটি পেজে নিয়ে আসা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সার্কুলার অফ টিআরসি, তারপরেই নিচে দেখতে পাচ্ছি বেসিক ইন্টিগ্রেশন। এখানে আরও অনেক কিছু দেওয়া হচ্ছে, তো আমরা এগুলো দেখবো না, যেহেতু আমরা অ্যাপ্লিকেশন করবো। তো অ্যাপ্লিকেশন ফর্ম যেটি রয়েছে আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছি যে ট্রেনিং রিক্রুট কনস্টেবল যে অপশনটি দেখাচ্ছে, আমরা এখানে টিক মার্ক দেবো এবং আমরা ডান পাশে দেখতে পাচ্ছি এখানে নেক্সট বাটন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে আবেদনের মূল পেজটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে অ্যাপ্লিকেশন নেম। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন নেম বলতে বোঝানো হয়েছে আমরা যারা আবেদনটি করব মূলত তার নামটি আমরা ইংলিশে এখানে টাইপ করে দেবো। আরেকটি বিষয় আপনাদের বলে রাখছি, সেটি হচ্ছে এখানে কিন্তু সকল তথ্য আমরা ইংলিশে দেব। তো অ্যাপ্লিকেশন নাম দেওয়ার পরে এখানে ফাদার্স নেম রয়েছে, আমরা ফাদার নেম দিচ্ছি জামাল উদ্দিন। তারপরে এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি যে আরেকটি অপশন রয়েছে মাদার্স নেম, তো আমরা এখানে মাদার্স নেমটি দেব। মাদার্স নেম দেওয়ার পরে এখানে আমাদের ডেট অফ বার্থ দেখাচ্ছে, তো আমরা নিচে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিচ্ছি, ডে, মান্থ এবং ইয়ার্স। তো আমি আমাদের জন্ম তারিখটি এখানে দিচ্ছি। তো জন্ম তারিখটি দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি অপশন দেখাচ্ছে এখানে জেন্ডার, জুম করে নিচ্ছি একটু। জেন্ডার বলতে আমরা মেল দিয়ে দেবো, যেহেতু মেল ইসলাম দেবো। তো এখানে আমরা আরেকটি দেখতে পাচ্ছি ব্লাড গ্রুপ, অবশ্যই আমাদের ব্লাড গ্রুপটি এখানে দেওয়া প্রয়োজন, যেহেতু ড্যাশ মার্ক রয়েছে আমরা ব্লাড গ্রুপ দেবো। তারপর এখানে কোঠা, আমি যার আবেদনটি করছি তার কোনো কোটা না থাকার কারণে তাকে জেনারেল কোঠায় দিচ্ছি আমি। তো এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা যে হাইট ওয়েট, তো আমরা এখানে আমাদের যে সঠিক হাইটটি রয়েছে আমরা সেই হাইটটি এখানে দিয়ে দেবো এবং পাশে দেখতে পাচ্ছি যে ওয়েটের কথা বলা হচ্ছে, আমরা সেখানে সঠিকভাবে আমাদের ওয়েটটি দিয়ে দেবো। আমি এখানে 60 দিচ্ছি। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বুকের আমাদের যে বুকের মাপটি রয়েছে সেটি সম্প্রসারিত এবং প্রসারিত দুইবার আমাদের দেওয়ার প্রয়োজন। তো আমি এখানে 33 এবং 34 দিচ্ছি। তারপর আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ, এটা এভাবেই থাকবে। তারপর এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, যেহেতু ইএস যেহেতু আমাদের আছে তো আমরা ইএস দেবো। তো আমি আমার এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করে দিচ্ছি।
তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি ন্যাশনাল আইডি কার্ড। তো আমাদের যেহেতু ন্যাশনাল আইডি কার্ড রয়েছে তো আমরা ইয়েস দেবো। তো এখানে আমরা ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটিও টাইপ করে দিচ্ছি। তো এখানেই আমি ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি দিচ্ছি, দেওয়ার পরে 60266। তারপরে আমরা এখানে দেখছি ম্যারিটাল স্ট্যাটাস, যেহেতু আমরা বিবাহিত না অবিবাহিত, যেহেতু আমরা অবিবাহিত সিঙ্গেল দেবো। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রেজেন্ট অ্যাড্রেস, যে আমাদের যে প্রেজেন্ট রয়েছে তো সেটা আমরা সঠিকভাবে পূরণ করবো। তার আগে দেখতে পাচ্ছি কেয়ার অফ ফাদার্স, মানে আমাদের যে দায়িত্ব বর্তমানে যে আমার দেখাশোনা করে তা ফাদার দিচ্ছি। এখানে আমাদের গ্রামটা আমরা গ্রাম সঠিকভাবে লিখে দিচ্ছি, গ্রাম এবং ওয়ার্ডটা। তো গ্রাম এবং ওয়ার্ডটা যেহেতু আমাদের লেখা হয়ে গেছে, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট। তো ডিস্ট্রিক্ট থেকে আমি যেহেতু যে জেলাতে আছি সেই জেলাটি এখানে দিয়ে দেবো। তারপরে আমাদের উপজেলা যেটি রয়েছে সেই উপজেলাটি এখানে আমরা বাছাই চয়েস করে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট কোড, যে আমাদের যে পোস্টের রয়েছে যে সেটি আমরা এখানে দেবো এবং পোস্ট কোডটি এখানে প্রদান করব। প্রদান করা হয়ে গেলে পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন, যদি আমাদের সেম প্রেজেন্ট এবং পার্মানেন্ট যদি একই হয় তাহলে কিন্তু আমরা এখানে টিকমার্ক দেব। তো টিকমার্ক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটি অপশন দেখতে পাচ্ছি নিচে আমরা স্ক্রল করে মোবাইল নাম্বার চাওয়া হয়েছে। অবশ্যই আমরা আমাদের সঠিক যে মোবাইল নাম্বারটি রয়েছে আমরা এখানে প্রোভাইড করব, কারণ পরবর্তীতে আমাদের কোনো সমস্যা হলে অথবা যোগাযোগ করার জন্য তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। তবে এখানে দুটি নাম্বার বারবার কনফার্ম করে দিচ্ছি একই নাম্বারটি এখানে দিয়ে। তো আমার নাম্বারটি টাইপ করা হয়ে গেছে। তো এটি স্ক্রল করে যখন আমরা নিচে আসবো তখন এখানে দেখতে পারবো যে আমাদের এসএসসি যেই ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশন কিন্তু আমাদের এখানে প্রদান করতে হবে। তো আমি এখানে আমার যে এসএসসি ইনফরমেশন রয়েছে সেটি এখানে প্রদান করতেছি, আপনারা দেখেন, সাথে থাকুন। তো এখানে রোল নাম্বারটি আমি দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট, যে যেহেতু আমরা জিপিএ পেয়েছি, জিপিএ যার কারণে আমরা এখানে রেজাল্টে ক্লিক করে যে আমাদের জিপিএ পয়েন্টটি রয়েছে আমরা সেই পয়েন্টটি এখানে দিয়ে দেব। তারপরে আমাদের গ্রুপ এবং কি পাসিং ইয়ার চাওয়া হয়েছে, তো আমরা সেগুলো ফিল আপ করে দেবো। আরেকটি ডান পাশে আমরা অপশন দেখতে পাচ্ছি এখানে এসএসসি ইনফরমেশন আছে, যেহেতু এটা অপশনাল আমরা দিব না, আমরা শুধু এসএসসিটি এখানে দিচ্ছি। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি স্কিল এক্সট্রা, তো আমরা যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমরা এটি দেবো, যেহেতু আমাদের কোনো অভিজ্ঞতা নেই তো আমরা এটি দেবো না। তো তারপরে একটা নিচে দেখতে পাচ্ছি এখানে একটি ক্যাপচা কোড রয়েছে, আমরা সেই ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে টাইপ করে দেব।
S2P, সবগুলো বড় হাতের, যেহেতু আমরা সেই বড় হাতেরগুলো এখানে দেব। তো আমি আমার ক্যাপচা কোড যে সেটি রাখা হয়ে গেছে, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি টিক চিহ্ন, সেটা আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে যে নেক্সট যে অপশনটি রয়েছে আমরা সেই নেক্সটে কিন্তু ক্লিক করলে পরবর্তীতে আমাদের নিয়ে যাওয়া হবে। তো আমি নেক্সট ক্লিক করার সাথে সাথে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসা হয়েছে এবং এখানে আমাদের সকল তথ্যগুলো দেখাচ্ছে। তো আমরা আমাদের তো ইনফরমেশনগুলো একটু ভালোভাবে আবার দেখে নেব যেখানে কোনো ভুল হয়েছে কিনা। তো একটু করে স্ক্রল করে যখন নিচে আসবো তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, যেহেতু আমাদের এখানে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে, তার আগে আমরা এখানে যে এই নিয়মটা দেওয়া হয়েছে আমরা সেটা ফলো করব, যে ছবি 300 বাই 300 এবং কি সিগনেচারটা হয়েছে 300 গুণ 80। তো আমরা ছবিটা আমাদের ডেস্কটপ থেকে দিয়ে দিচ্ছি এবং সিগনেচারটাও দিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে দিবেন সেটা কিন্তু এটা রিসার্চ করা আগে থেকেই, তো আমি রিসার্চ করে রেখেছি। তো এখানে সব কিছু ঠিক থাকার পরে আমি এখানে টিক চিহ্নটি দিয়ে দিচ্ছি। তো এখানে সাবমিট যে বাটন রয়েছে সেটা সাবমিট করলে কিন্তু আমাদের পরবর্তী নিয়ে যাবে। এবং কি এখানে যে দেখতে পাচ্ছেন ক্লিক the application, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এডিট করতে পারবো। তো আমি এখানে যেহেতু সকল তথ্য সঠিক রয়েছে তাই সেক্ষেত্রে আমি উপরে যাচ্ছি এবং সকল তথ্য আবার একবার চেক করে দেখবো আমার তথ্যগুলো সঠিক রয়েছে কিনা, কারণ যেহেতু আমি সাবমিট করলে পরবর্তীতে সংশোধনের কোনো সুযোগ থাকবে না। তো আমার তথ্যগুলো সম্পূর্ণ সঠিক রয়েছে। তো আমি এখানে সাবমিট বাটনে দেখতে পাচ্ছেন, আমরা সাবমিট একটি ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং আমাদের সামনে অ্যাপ্লিকেশন কপি যেটি রয়েছে সেটি চলে আসবে। তো আমরা এখান থেকে পিডিএফ আকারে এটি সেভ করে রাখবো। তো আমি পিডিএফ আকারে আমার অ্যাপ্লিকেশনটি সেভ করে অ্যাপ্লিকেশন কপি সেভ করে রাখতেছি। তো রাখার পর এখানে আরেকটি দেখতে পাচ্ছেন নিচে যে আমাদের যে 40 টাকা যেই ফিসটি দিতে হবে, আমরা দুটি SMS এর মাধ্যমে সেটি প্রদান করতে হবে। টাকাটা আপনারা প্রদান করে দেবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।